সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সিলেটের রাজপথ। দেখতাম পারাম ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু সিলেট জেলা ও মহানগর ছাত্রদলের রাজপথে বিক্ষোভ মিছিল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করি জানাইবা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি ছাত্রদল ও যুবদলের যৌথ উদ্যোগে আজকের এই রাজপথে মিছিল।
যুবলীগ গেলি কই? আওয়ামী লীগ গেলি কই? আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। ছাত্রলীগের ঠাঁই নাই। যুবলীগের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই নাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
যাই হোক, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, আমরা আছি সিলেটের রাজপথ, দেখতাম পারাম ছাত্রদল কিন্তু জেলা ও মহানগর নেতাকর্মী লইয়া তারা রাজপথ বিশাল বড় একটা বিক্ষোভ মিছিল দিরা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে তাদের এই বার্তা। ইতিমধ্যে দেখতাম পারাম ছাত্রদলের সাথে যৌথভাবে যুবদলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হইয়া তারা আজকের এই বিক্ষোভ মিছিল দিরা।
ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মরা মুজিবের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হই হই রই রই। ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই।
যাই হোক, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, কে কোন কোন জায়গা তনে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আজকের এই বিশাল বড় শোডাউন আপনারারে সিলেট গতি ফেসবুক লাইভও দেখাইবার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই জানেন, বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্রলীগের বিভিন্নভাবে তারা যে লিফলেট বিতরণ করে, সেই লিফলেট বিতরণরে কেন্দ্র করিয়া কিন্তু আমরা দেখতাম পারাম সিলেট জেলা মহানগর ছাত্রদল এবং যুবদলের মিছিল রাজপথে।
যুবদলের ঘাঁটি, এই সিলেটের মাটি।
এই মুহূর্তে কিন্তু সিলেটের রাজপথ উত্তাল, পাশাপাশি
এই সিলেটের মাটি, বিএনপির ঘাঁটি, ছাত্রলীগের পান্ডারা, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের পান্ডারা, হুঁশিয়ার সাবধান।
যাই হোক, এই মুহূর্তে ছাত্রদলের কিন্তু বিশাল বড় একটা শোডাউন, যেটা আপনারা অবশ্যই ক্যামেরার স্ক্রিনে দেখতা পাররা। যারা লাইভে যুক্ত আছইন, পাশাপাশি ছাত্রদল ইতিমধ্যে রাজপথে স্লোগান নিয়ে কেঁপে উঠল। বিশাল বড় শোডাউন। ভাই, ভাই, আরে ভাই,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যাই হোক, আপনারা এই মিছিলটা দেখতা পাররা নি, বিশাল বড় একটা শোডাউন, জেলা ও মহানগর ছাত্রদলের বিক্ষোভ মিছিল কিন্তু তারা রাজপথো দিরা। পাশাপাশি আপনারা জানেন বাংলাদেশে তো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু আজকের এই সিলেট জেলা মহানগর ছাত্রদল এমনকি যুবদলের নেতাকর্মীরা একসাথে একবদ্ধ হইয়া তারা আজকে রাজপথো বিশাল বড় একটা শোডাউন লই আইছে, যেটা আপনারা লাইভের মাধ্যমে দেখতা পাররা।
রাজপথ কাঁপছে। রাজপথ কাঁপছে। রাজপথ কাঁপছে। রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই। রাজপথ দখল নিলাম।
যাই হোক, অনেকে কিন্তু কমেন্ট কররা, যারা লাইভে যুক্ত আছইন, কমেন্ট কররা, সকলরে আমরা ধন্যবাদ জানাইরাম। আপনারার অভিমত জানাইবা যে যেখান থেকে লাইভে যুক্ত আছইন। আপনারা অবশ্যই জানেন যে 5 আগস্ট পরে কিন্তু রাজপথ বিএনপির দখলে, ইতিমধ্যে ছাত্রলীগের কোনো নেতা কর্মীরাই কিন্তু রাজপথে দেখা যায় না, তার বিরুদ্ধে কিন্তু ধরো না। যাই হোক, সাজু মিয়া লাইভে যুক্ত আছইন, কমেন্ট করা, উড়াইয়া দেও, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার লাগি, পাশাপাশি কমেন্ট করা। অনেকেই কিন্তু আজকের এই মিছিলরে সমর্থন করিয়া বিভিন্ন কমেন্ট করা। পাশাপাশি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতা পারেন এই যে আজকের এই মিছিল বা এই যে শোডাউনটা আপনারা ছাত্র দলের, যুব দলের দেখতা পাররা।
ও সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক, রহমান! খালেদা! জিয়া! জিয়া! খালেদা! তারেক! রহমান! রহমান! তারেক! আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? লিফলেট থাকবে পকেটে। ধুলাই হবে নগদে। লিফলেট থাকবে নগদে। ধুলাই হবে নগদে।
কর্মসূচি ও খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার কর্মসূচির বিরুদ্ধে আজকের এই মিছিলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই মিছিলে এখন বক্তব্য তুলে ধরবেন মহানগর ছাত্রদলের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি খায়রুল ইসলাম দুয়েল ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হওয়ার পিছনে সর্বপ্রথম কারণ হচ্ছে যে আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং তার দলের অন্যান্য যারা সন্ত্রাসী ছাত্রলীগের, যুবলীগের কর্মীরা আছে, তারা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। সেই সমস্ত প্রোগ্রাম বা লিফলেট বিতরণে প্রশাসনের ভূমিকা অত্যন্তই দুর্বল। আমরা এটা তীব্র নিন্দা জানাই। প্রশাসনকে আরো বেশি ভূমিকা নিতে হবে। যেভাবে আপনারা অতীতে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, সেভাবে এখন ছাত্রলীগের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আরো অনেক কিছু করতে হবে। এছাড়া আরো অনেক কিছু বলার আছে। আমরা এখনো দেখছি আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের দলের বিভিন্ন নেতাকর্মীরা হত্যা হচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা সরাসরি আমরা যথেষ্ট তদন্ত চাই। আজকের আমরা এখান থেকে বলতে চাই, আগামীতে যদি আর কোথাও ছাত্রলীগ বা যুবলীগের কর্মীকে দেখা হয়, সেখানে তাদেরকে সরাসরি প্রতিহত করা হবে এবং তাদেরকে ধরে আইনের হাতে তুলে দেওয়া হবে এবং আমরা সর্বাত্মক আইনের সহযোগিতা কাম্য করছি। সর্বশেষে বলতে চাই, বাংলাদেশে সংস্কার যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার শেষ করে একটা বৈধ নির্বাচনের ব্যবস্থা করে দিন, তাহলে বাংলাদেশ অবশ্যই আরো দ্রুত এগিয়ে যাবে। যত সংস্কারের আলাপ যত লম্বা হবে, দেশ তত অন্য পথে চলে যাবে। অতীতে আমরা দেখেছি 2007, 2008 সালে যেভাবে 2 বছর তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারা থেকে 2 বছর থেকে বিভিন্ন রূপরেখা করে আওয়ামী লীগকে যেভাবে ক্ষমতায় এনেছিল, আমরা আগামীতে আর এসব দেখতে চাই না। দেশের জনগণ তাড়াতাড়ি একটা নির্বাচন দেখতে চায়, ভোট দিতে চায়। গত 15 বছর আমরা কেউ ভোট দিতে পারি নাই, শুধুমাত্র আমরা ভোটের নামে একটা আইডেন্টি কার্ড পেয়েছি, ভোট দিতে পারি নাই। মৃত মানুষরাও পর্যন্ত গিয়ে ভোট দিয়েছে। আমরা চাই অনতিবিলম্বে ভোটের ব্যবস্থা করুন, জনগণকে তার পছন্দ মতো একটা সরকার নির্বাচন করার সুযোগ করে দিন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মহানগর ছাত্রদলের সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক হারুনুল ইসলাম নিপুণ ভাই।
আজকের এই মিছিল পরবর্তী অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার কিছু নাই, তবে আমরা বাংলাদেশে 52, 59 এবং 71 দেখেছি, ঠিক তেমনই দেখেছি 2024-এ আমাদের ছাত্ররা যেভাবে দেশকে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করেছে এবং 24 পরবর্তীতে এখন যারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগরা ফ্যাসিস্টবাদের সহিংসতা ছড়াচ্ছে এবং লিফলেট বিতরণী কর্মসূচি হাতে নিয়েছে, আমরা যারা মহানগর যুবদল এবং ছাত্রদল আছি, তারা সবাই তাকে প্রতিহত করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমেই আপনাদেরকে একটি কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা আওয়ামী লীগকে, ছাত্রলীগকে, যুবলীগকে, স্বেচ্ছাসেবক লীগকে, আওয়ামী লীগের সমস্ত দোসরদেরকে কাউকে আমরা মানুষ মনে করি না। বিগত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে এবং তার দোসররা যেভাবে আমাদের বাংলাদেশের মানুষের উপর পাশবিকতা চালিয়েছে, সর্বশেষ 24-এর আগস্টের 4 তারিখে যেভাবে সাধারণ গণমানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের পান্ডারা অস্ত্র হাতে যেভাবে নেমে পড়েছিল, এরপর থেকে আমরা তাদেরকে আর মানুষ হিসাবে গণ্য করি না। তাই এখন থেকে আওয়ামী লীগের যে সমস্ত পান্ডাদেরকে কোনো কর্মসূচি পালনে দেখা হবে, সবাইকে আমরা গণপিটুনি দিয়ে আইনের কাছে সোপর্দ করব। আমি ছাত্রলীগ, আওয়ামী লীগের সবাইকে বলতে চাই, তোমাদের নেতারা, তোমাদের অবৈধ নেতারা, হাসিনা সহ তোমাদের নেতারা সবাই আমাদের বাংলাদেশকে, প্রিয় মাতৃভূমিকে লুট করে বিদেশে পালিয়ে গেছে। ওই বিদেশে পালিয়ে যাওয়া নেতৃবৃন্দের কথা শুনে তোমরা কেউ যদি রাস্তায় নেমে পড়ো, তোমাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমি আরো স্পষ্টভাবে ভাষায় বলতে চাই, যে সমস্ত ব্যক্তিবর্গ আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, যে সমস্ত ব্যক্তিবর্গ আওয়ামী লীগকে জামিনের ব্যবস্থা করছেন, আগামী দিনে আপনাদের জন্য করুণ পরিণতি ভোগ করছে। আমাদের যে সমস্ত নেতারা চিন্তা করছেন টাকার কাছে বিক্রি হয়ে, আমাদের রক্তকে টাকার কাছে বিক্রি করে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, আওয়ামী লীগের নেতাদেরকে জামিন দিবেন, আপনাদের পাঞ্জাবি ছেঁড়ার জন্য আমরা প্রস্তুত। আমি আরো বলতে চাই, প্রশাসনকে আমি বিনীত অনুরোধ করতে চাই, আপনারা আওয়ামী লীগ যুবলীগের প্রতি কঠোরভাবে অবস্থান নিন। আপনাদের শিথিলতার কারণে দেখা যাচ্ছে প্রথমে বিভিন্ন সমন্বয়কদেরকে হত্যা করা হয়েছে, তারপর একে একে আমাদের ছাত্রদল যুবদলের ভাইদেরকে হত্যা করা হচ্ছে।
আপনারা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নিলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব, আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমি নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে বলতে চাই, আমি উপদেষ্টা, আমি এই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, এখন পর্যন্ত খবরের কাগজ অনুযায়ী 541 জন আওয়ামী লীগের নেতারা জামিনে বের হয়েছে। আমি আশ্চর্য বোধ করি, যেখানে এই সরকার আওয়ামী লীগের বিচার করবে বলে আমাদেরকে আশা দেখিয়ে বসেছে, সেই সরকারের আমলে কিভাবে 541 জন আওয়ামী লীগের নেতা ছাড়া পায়? এই 541 জন আওয়ামী লীগের নেতা আছে যারা জামিন পেয়েছে, সবার জামিন অনতিবিলম্বে প্রত্যাহার করে তাদেরকে গ্রেফতার করুন। নয়তো আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন, আমরা এদেরকে ধরে ধরে গণপিটুনি দিয়ে আইন হাতে তুলে নেওয়াতে বাধ্য হব। আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সমাপ্তি ঘোষণা করা হলো।
লাইন লো তো, লাইন লোস না। লাইন করো না।
খালেদা জিয়া! জিয়া! খালেদা! খালেদা জিয়া! তারেক রহমান! রহমান! তারেক! তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার আওয়ামী লীগের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার।